তাহলে কিন্তু ইন্ডিয়া, আমি বলে দিচ্ছি, আওয়ামী লীগকে তাড়াতাড়ি ইনক্লুড করতে পারতেছে না, কারণ এরাই কিন্তু নির্বাচনের কথা বলেছিল। ওই ভারতের প্রধান সেনাপতি বলছিলেন যে অতি তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত বাংলাদেশে, অর্থাৎ আমরা একটি গণতান্ত্রিক সরকারের সাথে সম্পর্ক স্থাপন করব।
এটা কিসের জায়গা?
সিমিলারলি দেখেন একই দিকে কি হলো, আমার দেশের প্রধান সেনাপতি বললেন দু হাজার পঁচিশ সালের মধ্যে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত, ডেটও দিয়েছে। কি জন্য? ওই সময় যদি ইলেকশনটা উনি করাতে পারে, ইনক্লুড হচ্ছে না, এখন উনি ইলেকশন চাবেন না, সাবোটেজ হতে পারে মেবি, কিন্তু অ্যালার্ট থাকতে হবে। কারণ আর সুবিধা কি, স্টেট ডিপার্টমেন্ট বলতেছে নো, তুমি অ্যাডভান্স করো, অ্যাডভান্স করো। তার প্রমাণ ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারিকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকরা, নির্বাচনে কোনো ইনক্লুড অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে কোনো অসুবিধা আছে, অর্থাৎ আমেরিকা কি প্রেশার দিচ্ছে? নো। কয়েকদিন আগে খলিল সাহেব স্টেট ডিপার্টমেন্ট আলোচনা করছেন, বলছেন না অসুবিধা। এগুলো আমাদের বুঝতে হবে।
হ্যালো,
পলিটিক্যাল সায়েন্স মানে একটি শব্দকে, সেন্টেন্সকে আমরা বিশ্লেষণ করি।
ভিতরে কে?
অর্থাৎ এই নির্বাচনে আমেরিকার concept everything is okay, go ahead.
কে? ও আহমদ ভাই, আমি ভিতরে হল
আর প্রতিবেশী রাষ্ট্র যদি কোনো সাবোটেজ করে দেয়, অন্য কিছু করে, কারণ নির্বাচনটা হয়ে গেলে being a liberal political party একটা নেগোসিয়েশনে যাবে ঠিক, কিন্তু যদি আমেরিকা মনে করে না তোমাদের আর বেশি আমি আদর করবো না, তাহলে ঘটনাগুলি ভিন্নভাবে প্রবাহিত হবে।
চলে গেছেন? আচ্ছা, অসুবিধা নাই, সবাই সবাই চলে যাবো গা।
এই জন্য রাষ্ট্রবিজ্ঞানীরা আমরা বলি প্রেক্ষাপটে যে কোনো সময় যে কোনোকে কেন্দ্র করে পরিবর্তন সাধিত হতে পারে।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ ভাই, দিতেছি ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তবে আমার মনে হয় বারো তারিখে নির্বাচনটি হয়ে যাবে এবং পরবর্তী পর্যায়ে বিএনপি ক্ষমতায় আসার পরে বিশেষ চ্যালেঞ্জ আসবে। ওই চ্যালেঞ্জগুলি বিএনপি যেন ভালোভাবে সমাধান করে আল্লাহ নিকট ওই কামনা করে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।